Missing someone.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখলাম, চলুন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে, মেজো মেয়ে, হ্যাঁ, আমার জন্য এগুলো বানিয়ে রেখে দিছে আমার রুমে। আমি জানি ও কিছুদিন ধরে অর্নামেন্টস বানাচ্ছে, হ্যাঁ, নিজের হাতে আমাকেও গলা পরায় দেয়, আমি আবার খুলে রাখি, গরম লাগে এসে। তো এটা আমার জন্য রেখে দিছে আমার রুমে সাজিয়ে। আরও কিছু আছে, এটাও শেয়ার করি। এই যে আমরা হচ্ছে কি ঘরের ভিতরে আমার জন্য বানাচ্ছে সেজন্য যে আমিই পরবো তা না, আমারটা ওরা পরে, ওদেরটা আমি পরি, এরকম। মেয়ে বড় হলে যা হয় আর কি। এই একটা, এই যে, তারপর এই যে জিনিসটা, এটার সঙ্গে এটা, আর আমার এটার সাথে এটা, এই যে কানের। আমার মেয়ে ঘুমাচ্ছে, নাহলে আরও অনেক কিছু বানিয়েছে, সেটাও শেয়ার করতাম। আর কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর বাচ্চারা এমন যে কোন মাকে যারা একটু বেশি ভালোবাসে, অটোমেটিকলি তারাও তাদের প্রতি একটা অন্যরকম টান থাকে। আমার মেয়ে বলতেছে ওর সুমি আন্টির জন্য এক জোড়া বানিয়ে দেবে নাকি। ঠিক আছে, দেখি সুমি আন্টির জন্য কেমন করে বানায়, নাহলে সুমি এখান থেকে একটা পছন্দ করে নিয়ে নিবে। তাহলে আজ রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।